সো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসছি পঁচিশে ডিসেম্বর। সেই পঁচিশে ডিসেম্বরে আমরা সবাই মিলে একটা জায়গা নির্দিষ্ট করছি এবং এই জায়গা আমরা পিকনিক করব। সো সবাই পিকনিকে যাওয়ার আগে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। সব শাকসবজি, সব পেঁয়াজ, রসুন সব কাটা হচ্ছে এখানে। সো বাচ্চারাও এখানে খেলতেছে বাইরে এবং আমরা এখানে ভিতরে সবজি কাটতেছি, ঠিক আছে। সো আমরা সব কিছু নিয়ে যাব এখন অন্য জায়গায়। সো রেডি করতেছি এই জন্য, দেখতে থাকেন ভিডিওর মধ্যে, তো দেখতে পাবেন অবশ্যই কোথায় যাচ্ছি আমরা। সো চলে আসছি আমরা একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায়। সো এখানে পাথর ভাঙ্গার জায়গায়, অর্থাৎ এটা পাথর ভাঙ্গার মেশিন বসাইছে, ঠিক আছে। সো মেশিন বসিয়ে সেইখানে আমরা এই জায়গাটাতে মধ্যে এখন পিকনিকের প্রোগ্রামের জন্য রেডি করছি। এখানে আমরা পিকনিক করব, কেমন। সো এখানে থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার। বাংলাদেশ এই পাশ থেকে একটু দূরে গিয়েই, সো এখান থেকে কাছেই, মোটামুটি কাছেই, তো ওই পাশে বাংলাদেশের বর্ডার, কেমন। সো ওই পাশে বাংলাদেশ, এইদিকে ইন্ডিয়া। সো আমরা ইন্ডিয়ার পাশে আছি। সো এইদিকে দেখতে পাচ্ছেন ফাঁসি দেওয়া, অর্থাৎ ফাঁসি দেওয়া এখানে আমরা আমার দিদির বাড়ি। সো এখানে আমি আমরা সবাই মিলে চলে আসছি সো পিকনিক করার জন্য। সো দেখতে থাকুন ভিডিওর মধ্যে। আসলে আমি অনেক দিন ধরে পিকনিকের প্রোগ্রাম করছিলাম, ফ্যামিলি পিকনিক, বাট এটা কোনো মতেই হচ্ছিল না। সো এই বছরে এবার চান্স পেয়েছি সেই picnic program করার জন্য। সো সবাই মিলে একতা হয়ে সো আজকে আমরা picnic program করতেছি। এই পৃথিবীতে সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, তাই সময় থাকতে কোনো কিছু করাটাই বেটার হয়। এই জন্য আমরা আজকের দিনটাতে ধার্য করে নিয়েছি যে আজকে আমরা পিকনিক করবোই তো করবোই। তো সবাই মিলে সেই পিকনিকের জন্য সবাই রেডি হয়ে গেছে এবং পিকনিক খাওয়া হচ্ছে। বাচ্চারা প্রথমে খাচ্ছে, এখন আমরা তারপরে খাওয়া শুরু করব। তো যে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে, কেমন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবনটা খুব শর্ট, তাই জীবনে এই সময়ের মধ্যে বা তোমার এই বাঁচে থাকার সময়ের মধ্যে তোমাকে যা ইচ্ছা, যা করার ইচ্ছা সেটা করে নাও, কারণ মরে যেন জীবনে পস্তাতে না হয়। তাই জীবনে থাকতেই, জীবন বেঁচে থাকতেই এই সময়ের মধ্যে তোমাকে করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কিন্তু, ঠিক আছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই নিয়ে আসবো আপনাদের কাছে, কেমন। এই পৃথিবীতে সুখ ক্ষণিকের জন্য থাকে, কিন্তু দুঃখ অনেকটা সময় ধরে চলে, আর অনেকটা ধরেই চলে, তারপরে সুখ আসে, কিন্তু সুখটা অল্প সময়ের জন্য থাকে, বেশিক্ষণ ধরে থাকে না।
आप ही रब आप ईमान बन गए, आप हमारी जान बन गए। ये गलियां ये कूचे उम्मीद से लंबे, यकीन से ऊंचे, ये कूचे पुरपेच है दिलचस्प भी है, रास्ते दिल के।
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ি।